আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই জানুয়ারি চব্বিশ নির্বাচনের আগে ইসির সাথে বড় কিছু ঘটেছে। ইসির জন্য কঠিন পরিস্থিতির ইঙ্গিত। বড় ঘটনা কিন্তু সংবাদপত্রে প্রচার করছে না, কেউ বলছে না। শুধু বলছে না তা নয়, বলা নিষেধ, বলা যাবে না। নির্বাচনের আগ মুহূর্তে দেখেন খুবই সিগনিফিকেন্ট, গণতান্ত্রিক দেশগুলো থেকে, ইউরোপ এবং আমেরিকা থেকে যারা নির্বাচন পর্য নির্বাচন পর্যবেক্ষক নয়, নির্বাচন পর্যবেক্ষণ এক জিনিস আর পরিস্থিতি অ্যানালাইসিস করতে ছোট একটা এক্সপার্ট টিম আসা এটা আর এক জিনিস। তো নির্বাচনে এক্সপার্ট টিম বাংলাদেশে আছে, তারা ইউরোপ আমেরিকার দুইটাই বিএনপির সাথে বৈঠক করছে। আবার নির্বাচনের কয়েকদিন আগে তারা নির্বাচন কমিশনের সাথেও বৈঠক করছে। নির্বাচন কমিশনের সাথে বৈঠক করা এটা আমরা ভেরি সিম্পল মনে করি, যদিও নির্বাচনের আগ মুহূর্তে এসে নির্বাচনের এক সপ্তাহেরও কম সময়ে থাকতে নির্বাচন কমিশনের সাথে বিদেশিদের বৈঠক এটা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণও বটে, কিন্তু সেটা হতে পারে। কিন্তু বৈঠকে কি ঘটেছে, কি হয়েছে তা বলতে নিষেধ করে দিয়েছে, বলা যাবে না এবং বলছে না। এর মানে জটিল কিছু। স্বাভাবিক যদি হয়, স্বাভাবিক কোনো বৈঠক যদি হয় তাহলে কি হয়েছে, কি আলোচনা হয়েছে, কে কি বলেছে এটা বলে দিবে। অতীতে নির্বাচন কমিশনের সাথে বিভিন্ন দেশের প্রতিনিধি দলের সাথে এরকম অনেক বৈঠক হয়েছে। সে বৈঠকে তারা কি বলেছে, আর নির্বাচন কমিশনার কর্মকর্তাগণ তারা তাদেরকে কি জবাব দিয়েছে, এগুলো স্পষ্ট বলে দিয়েছে। কিন্তু এবার আমরা দেখলাম ব্যতিক্রমী বিষয়, কি হয়েছে বলা নিষেধ, বলছে না। এর মানে নিঃসন্দেহে আমরা বলতে পারি বিয়ন্ড রিজনেবল ডাউট, নির্বাচনের আগে ইসির সাথে বড় কিছু ঘটেছে, সেটা বলার মতো নয়। সেটা সরকারের জন্য চরম বিব্রতকর এবং যুক্তরাষ্ট্রের জন্য কঠিন পদক্ষেপ। তারা নির্বাচনের পর পর ফলাফল প্রকাশ করতে চায়। পরীক্ষা চলাকালীন সময়ে এই বিষয়টা সামনে এনে কোনো বিব্রতকর পরিস্থিতি তৈরি করতে চায় না। সরকারের জন্য কিছুতেই এটা সুখকর কোনো বিষয় নয়, নির্বাচন কমিশনের জন্যেও অশনি সংকেত আমরা মনে করি এই বৈঠক। বৈঠকের চাইতে বৈঠক কি হয়েছে তার বলতে নিষেধ করাটা। দেখেন দর্শক কি ঘটেছে। ইসির সঙ্গে মার্কিন প্রতিনিধি দলের বৈঠক নজর রাখবে সহিংস পরিস্থিতির উপর। এর মানে নির্বাচন নিয়ে তেমন আগ্রহ নাই, কোথায় কোথায় সহিংসতা হচ্ছে, কি ঘটছে এটা নিয়ে আগ্রহ।
তার দেখেন এই কতজন প্রার্থী কি কারা অংশগ্রহণ করে নাই সেটা নিয়ে খুঁজছে, আবার সহিংসতা নিয়ে। এর মানে সহিংসতা কারা অংশগ্রহণ করে নাই এই বিষয়গুলো নিয়ে অতিমাত্রায় ফোকাস করছে যুক্তরাষ্ট্রের এই প্রতিনিধি দল, নির্বাচনী পর্যবেক্ষক দল। কেন? এর মানে তারা এগুলোকে ভিত্তি করেই এগুলোর বিচার করবে, এগুলোর তদন্ত করবে, এগুলোর বিরুদ্ধে বিভিন্ন পদক্ষেপ নিবে, দেশে ফিরে নির্বাচনের পর প্রতিবেদন তৈরি করবে। কারণ তাদের আগের যে এই সংস্থাগুলোরই আগের যে পাঁচটা পরামর্শ সেটা তো সরকার আমলে নেয়নি। এ কারণে এখন যে তথ্য উপাত্তগুলো সংগ্রহ করছে এগুলো মূলত বিচার করার জন্য। বিচার মানে কি? তারা তো আর বাংলাদেশের আইন অনুযায়ী বিচার করতে পারবে না, তাদের আইন অনুযায়ী স্যাংশন দিতে পারবে, এটাই তাদের ভাষায় বিচার। এই জন্যই কাজ করছে, স্পষ্ট কথা। এর মানে সরকার কোথায় কি করছে, কোথায় কি কারচুপি করছে, মারামারি করছে, অমুক তমুক, এগুলো রেকর্ড হচ্ছে, এগুলোর তদন্ত হচ্ছে, সামনে এগুলোর বিচার হবে। সহজ ভাষায় বললে এই বিচার করবে যুক্তরাষ্ট্র, আর তাদের বিচারের রায় হতে পারে স্যাংশন। নির্বাচন কমিশন ইসির সঙ্গে বৈঠক করেছে যুক্তরাষ্ট্রের ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট আইআরআই এবং ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউট এনডিআই এর যৌথ প্রতিনিধি দল। এই আইআরআই এবং এনডিআই যে কত প্রভাবশালী সংস্থা, তাদের তদন্ত, তাদের প্রতিবেদন বাইডেন প্রশাসনের কাছে যে কতটা গুরুত্বপূর্ণ, মহা গুরুত্বপূর্ণ, তারা যে গ্রাউন্ড ওয়ার্ক করছে, এটা আমরা আগের বিভিন্ন আলোচনায় আপনাদেরকে বুঝিয়েছি। অতএব আইআরআই এবং এনডিআই নির্বাচন কমিশনের সঙ্গে নির্বাচনের কয়েকদিন আগে যে বৈঠক করেছে, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ হিসাবে আমরা দেখতে চাই। একদিন আগে আপনারা এই বিশ্লেষণ শুনছেন, তার একদিন আগে মানে এক জানুয়ারি বিকেলে রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে বৈঠক অনুষ্ঠিত হয়। যেই সময়ে নির্বাচন কমিশন কর্মকর্তারা সুপার বিজি, তারা দেশব্যাপী চষে বেড়াচ্ছেন, কখনো ম্যাজিস্ট্রেটদের ব্রিফিং করছেন, কখনো জামালপুর, বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভিন্ন জায়গায় কর্মকর্তারা যাচ্ছেন। তো সেগুলো বাদ দিয়ে এই বিদেশিদের সাথে বৈঠক করতে হচ্ছে, এটা একটা প্রচণ্ড চাপ এবং কঠিন পরিস্থিতির ইঙ্গিত নির্বাচন কমিশনের জন্য। বৈঠকের বিষয়ে ইসির অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ গণমাধ্যমকে বলেন, এনডিআই ও আইআরআইয়ের পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক হয়েছে। বৈঠকের বিষয়ে গণমাধ্যম কিছু প্রকাশ না করতে তারা মানে এনডিআই ও আইআরআই অনুরোধ করেছে। চিন্তা করেছেন, মানে এমন কিছু বৈঠকে হয়েছে, এমন কিছু তথ্য উপাত্ত নিয়েছে বা এমন ঘটনা ঘটেছে যেটা গণমাধ্যমে প্রকাশ করাটা চরম বিব্রতকর একটা অবস্থা। অথবা সেটা আওয়ামী লীগের লোকজনও যদি জানে গণমাধ্যমের কল্যাণে, তাহলে আওয়ামী লীগের লোকজন আবার তাদেরকে দেশে থাকতে দেয় কিনা সেই ভয়ও থাকতে পারে, এই কারণে প্রকাশ করতে। মূল দিন শেষে এটা আওয়ামী লীগ সরকার এবং নির্বাচন কমিশনের জন্য কঠিন পরিস্থিতির ইঙ্গিত, আর বিএনপির জন্য নিঃসন্দেহে এটা একটা ভালো সুখবর। প্রতিনিধি দলটি নির্বাচন পরিস্থিতি সম্পর্কে জানতে চেয়েছিল, নিরাপত্তা পরিকল্পনা, নির্বাচনী সরঞ্জাম কিভাবে পৌঁছাচ্ছে, আচরণবিধি লঙ্ঘন সহ এসব বিষয়ে আলোচনা হয়েছে বলে জানান ইসির অতিরিক্ত সচিব। কিন্তু আসল বিষয়ে জানানো হয়নি এবং তারা তো দিন শেষে দেশে গিয়ে প্রতিবেদন তৈরি করবে।